পিয়ার বা সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না এমন হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন আর কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় দেখতে চান না শুক্রবার তিন জানুয়ারি দুপুরে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে শ্রমিক সম্মেলনে অংশ নিয়ে একথা কথা বলেন তিনি আমি সকলকে আসেন আমরা হই এবং সুন্দর দেশ করার একমাত্র তার রক্ষা কবচ তার নীতি আদর্শের নাম হলো ইসলাম আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে সৈয়দ রেজাউল করিম বলেন দেশ দুর্নীতিতে টানা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিবাজ দেশ হিসেবে বাংলাদেশ চিহ্নিত হয়েছে সেই পরিস্থিতিতে আর তারা ফেরত যেতে চান না আমাদেরকে তামা বিশ্বের মুখে পাঁচবার চোরের দিক থেকে ভাস করিয়েছে দুর্নীতিতে

ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই এরপরে বর্তমানে যে চলছে আমি সেদিন কেন বলেছিলাম আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান যে পাঁচই আগস্ট বাংলাদেশে হলো সেখানে হাজার হাজার মায়ের কবি খালি হলো হাজার হাজার আমার ভাইয়ের আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল চক্ষু হারালো এখন মায়ের কান্না বন্ধ হয়ে নাই কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অবস্থায় দেশ দায়িত্ব পালন করতেছে সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য তাদের গুরুত্ব থাকতেই পারে আমাদের দায়িত্ব কর্তব্য সহযোগিতা পরামর্শ ঠিক কিন্তু তাদেরকে অস্থ করে তারপর থেকে দাবি আদায় করে নেওয়ার জন্য এক পর্যায়ে আমি বলবো যে গত ফ্যাসিস সরকার দুই হাজার চব্বিশে নির্বাচনে যে প্রকারই হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছে তারা তো পাঁচ বছর মেয়াদে ছিল কথা ঠিক না এখন পর্যন্ত তিন মাস চার মাস যেতে পারে এর ভিতরে আমাদের যে তারা এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে এবং এর মাধ্যমে কি হল বারবার ফেসিস্টের দোষরা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে সেই ছবি আমাদের দেশকে

দুই হাজার কেন্দ্রীয় ছাব্বিশ কমিটি সভাপতি হিসেবে মনালা ফলিল